তো শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি আর মেয়ে যাচ্ছি এখন, গেট আপ দেখে বুঝতেই পারছো, গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি বন্ধুরা। তো এখন প্রায় 12টা 10-15 বাজে, এই সময় বেরোচ্ছি। ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তার মধ্যে বিয়েবাড়ি বজবজ ঠেলা। আর দেখো এদিকে পুরো জঙ্গল হয়ে গেছে। তো আমি, হাজব্যান্ড আর পুচকুসোনা যাচ্ছি, মা বাড়িতে আছে, মায়ের পরে যাবে। আর ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো আবারও টিপিস টিপিস করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো মা এদিকে দেখো জিরা গরম করছে, তো জিরা গুঁড়ো করবে, তোমরা সকলেই জানো। আর এদিকে ধনিয়াটাও গুঁড়ো করে নেবে মা। তো মা এটা রেসিপিতে ছেড়েছে বন্ধুরা, পুরোটা তোমরা অবশ্যই দেখো, আর ভীষণ ভালো। আর আমরা এটা কিন্তু এই যে জিরা ধনিয়াটা পুরো ফ্রেশ, যেহেতু দোকানে কি না কি মেশায়, কীভাবে তৈরি হয় আমরা তো কিছুই জানি না, তো আমরা সেই ভেজাল যুক্ত খাবার খেয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড একদমই তোমার দানাওয়ালা জিরার গুঁড়ো একটুও ভালোবাসে না, এই কারণে বাড়িতে এটা করি। আর এটা এত স্মুথ আর এত মিহি গুঁড়ো হয় না বন্ধুরা, কি বলবো। আর দেখো একদম সিম আছে। আর তোমরা চাইলে কিন্তু এটা গ্যাসেও গরম করে নিতে পারো। যেহেতু আমি উনুনে ভাতটা করি, তো আমি তোমার হচ্ছে কিনা ওই কারণে উনুনে গরম করছি। ভীষণ ভালো বন্ধুরা, কি বলবো তোমাদের, ভীষণ ভালো আর সুস্বাদু হয়। আর তরকারিতে যা সুন্দর টেস্ট আনে না বন্ধুরা। আর এই যে বাকি যেই জিরা ধনিয়ার মানে বাকি যে অংশটা থাকে সেটা মা ভিজিয়ে মিক্সি করে নিয়েছে, দেখো কত সুন্দর মিহি হয়েছে। আর এই যে বন্ধুরা চলে এসেছি গায়ে হলুদের মেন অনুষ্ঠানে। তো জল ভরা এইসব অনুষ্ঠানে আমি ছিলাম না, তো মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। তো তোমাদের বলা হয়নি আগে ভিডিও শুরুতে। তো মেয়ের শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য ডাক্তার দেখিয়ে তারপরে গায়ে হলুদের অনুষ্ঠানে এসেছি বন্ধুরা। তো এখন এখানে হলুদ গুঁড়ো করা হবে, আরও কী কী মেথি গুঁড়ো করা হবে আমি ঠিক অত জানি না। আমার জীবনে এই দ্বিতীয়বার হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। আর এই দেখো বন্ধুরা, এখন এদিকে ফটোশ্যুট করা হচ্ছে, আর এদিকে তোমার হচ্ছে কিনা সমস্ত কিছু এখন গুঁড়ো করা হবে। তো এক বাড়িতে গিলে এই যে গিলা বলে যে ফলটা বা কিছু হবে আমি ঠিক অত জানি না, তো এটা এক বাড়ি দিয়ে তোমার হচ্ছে কিনা ভাঙা হলো। তো তারপরে ওটাকে পেস্ট করা হবে। আর এদিকে মেথি ভিজিয়ে রাখা আছে, হলুদ, আরও কী কী আছে সমস্ত কিছুই এরপরে বেটে নেওয়া হবে। তারপর হলুদ খেলা শুরু হবে বন্ধুরা। দারুণ এনজয় হয়েছিল, দারুণ মজা হয়েছিল। আর স্তুতি সোনা লাইফে ফার্স্ট 2025-এর প্রথম বিয়েবাড়ির অনুষ্ঠান, ভীষণ এনজয় করেছে। তো এখানে নাচ করা হচ্ছে, আর ওদিকে ওনারা সবাই পেস্ট করেছে, আর এদিকে নাচ গান হচ্ছে। তো গানটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আমার গান দিলে না বন্ধুরা কপিরাইট চলে আসে বেশিরভাগই সময়, তো এর কারণে আমি আর গান দিলাম না, এমনিই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভীষণ এনজয় করছিলো ওরা, নাচ করছিল।
তো আমাকে ওদিক দিয়ে ডাকছিল নাচ করার জন্য, আমি বলছি না, নাচ করলে ভিডিও কে করবে, তোমরা নাচ করো, আমি ভিডিও করছি, সেগুলো পরে দেখে নেবে। আর এইদিকে তোমার রান্না বান্না করা হচ্ছে। আর এই যে সিঁদুর মাখা হচ্ছে বন্ধুরা, তো আমাদের এখানে মাথায় আগে নারকেল তেল দেয়, তারপরে তোমার হচ্ছে কিনা সিঁদুর পরায়। তো আমি ঠিক জানি না এটা তোমাদের ওদিকেও হয় কিনা, অবশ্যই আমাকে সকলে কমেন্টে জানিও বন্ধু। ওই দেখো আমার মেয়ে নাচ করছে ওর বাবার সাথে। তো আমি বলছিলো তুমি মেয়েকে নিয়ে নাচ করো, আমি বলছি না তোমরা করো, আমি তো ভিডিও করে নিই, তবু আমাকে তো বন্ধুদের সাথেও শেয়ার করতে হবে বলো। তো তোমরাও এনজয় করো, তোমরা কেমন কি এনজয় করলে অবশ্যই কমেন্টে জানিও সকলে। তো ভীষণ এনজয় করছে দেখো মেয়ে এদিকে, তো শরীরটা একটু খারাপ তবুও মানে মানিয়ে গুছিয়ে নিয়েছে ও। আর কি বলো তো বন্ধুরা, আনন্দে ভাগিদার হতে না কার না ভালো লাগে বলো।
তো বন্ধুরা বাড়িও চলে এসেছি, আর এই শাড়িটা পরে গেছিলাম, তোমরা সকলে দেখেছো। এটা আমার বিয়ের প্রথম বছরে মা আমাকে গিফট করেছিল এই শাড়িটা, ভীষণ সুন্দর বন্ধুরা। তো তোমার এটা বেশিরভাগ আমি হলুদের সময় পরি, তো আরেকটা হলুদ শাড়িও আছে, তো হাজবেন্ড গিফট করেছে, ওটা তোমরা দেখেছো। আমি তোমার স্টারের সময় মানে তোমার আমাদের চার্চ যখন উদ্বোধন হয়েছিল সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তার মধ্যে পরেছিলাম যে শাড়িটা, সেটা হাজবেন্ড গিফট করেছিল হলুদ রঙের। আর দেখো পুরো সিঁদুর মেখে অবস্থাটা দেখো। আমাদের এখানে গায়ে হলুদ হলে এরকম সিঁদুর মাখতে হয়, তো হলুদও মাখতে হয়। হলুদ দেওয়া খেলার আগে আমি চলে এসেছি, যেহেতু মেয়ের খিদে পেয়ে গেছিলো, আর মেয়ে এখন মানে মেয়েকে মা খাওয়াচ্ছে। আর এখন আমি চেঞ্জ করবো, তাই ভাবলাম তোমাদের সাথে আগে একটু গল্প করে নিই, তারপরে চেঞ্জ করে নিই। যেহেতু কী বলতো বন্ধুরা অনেক লেট হয়ে যাবে, তারপর আবার বৃষ্টি হচ্ছে ভীষণ, তো ওই কারণে আরও চলে এসেছি। তো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এভাবে সাপোর্ট করে। যেহেতু আমাদের এখানে ফার্স্ট বার আমার মেয়ে আর এবং আমার মেয়ে, আমি এর আগেও একজনের গায়ে হলুদ খেয়ে মানে গায়ে হলুদে ছিলাম, বিয়ে খেয়েছি, তো ফার্স্ট টাইম মেয়ে তোমার হচ্ছে ভীষণ এনজয় করেছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগে দেখা হবে।